আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? জাহিদ এক্সপ্লোরে স্বাগতম। এই যে FZS version 3টা দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে আমরা নতুন টায়ার লাগিয়েছিলাম গত সপ্তাহে। তো গত সপ্তাহে টায়ার লাগানোর পরে আজ কয়েকদিন হলো একটু সমস্যা সৃষ্টি হচ্ছে। সেটা হচ্ছে যে টায়ারে পাম্প থাকছে না, বাতাস অটোমেটিক বেরিয়ে যাচ্ছে আস্তে আস্তে। তো প্রথমে আমরা এটা বুঝতে পারিনি, পরে হচ্ছে যখন টায়ারের পাম্প অনেক কমে যায়, দেন পাম্প আবার দেওয়া হয়, তারপরেও পাম্প যখন কমতে থাকে তখন এটা চেক করে দেখা যায় যে এর একটা পাশ থেকে হচ্ছে এই বাতাসটা বের হচ্ছে। তো আমরা গত সপ্তাহে কিন্তু নতুন টায়ার কিনে নিয়ে আসছি, নতুন টায়ার কিনে নিয়ে এসে এই লোকের কাছ থেকে ইনস্টল করছি। তো এখন যে বিষয় সেটা হচ্ছে যে উনি বলছে যে টায়ারে জেল দেওয়া ছিল, জেল দেওয়ার কারণে এমনটা হয়েছে। মেনে নিলাম জেল দেওয়ার কারণে এমনটা হয়েছে, কিন্তু তার লাগানোতেও অদক্ষতা ছিল কিনা এটাও আমরা সন্দেহ করছি। কারণ এইভাবে নতুন টায়ার লাগানোর পরেও এইভাবে যদি হচ্ছে বাতাস বের হয়ে যায় তাহলে এই দুঃখ রাখার জায়গা নাই। তারপর আমরা অনেক ইয়ে করলাম, তো উনি বলল যে এটা হচ্ছে রং করলে ঠিক হয়ে যাবে। তো অবশ্য টায়ারে অনেকটাই জেল দেওয়া ছিল, জেল দেওয়ার কারণে টায়ার থেকে যখন জেল খুব বের করা হয় তখন হচ্ছে কিছুটা রং উঠে যায় ওই সময়, কারণ উনি হচ্ছে তখন ওই জেল লেগে থাকার কারণে ওই জেল হচ্ছে শক্ত হয়ে যায়। তো উনি ঘষে ঘষে জেলগুলো বের করে তোলে। তো তোলার পরে চাকার রিমের কন্ডিশন ভালোই আছে, রিমটা যদিও অতটা ক্ষয় হয়নি, কিন্তু ওই ঘষে তোলার কারণে চাকার সাথের যে রং থাকে সেই রংগুলো নষ্ট হয়।
ভালোই মারা খাচ্ছে এই গাড়ি। একের পর এক এটা লাগে ওটা।
নষ্ট হওয়ার কারণে এই যে নতুন টায়ার লাগানোর পর আস্তে আস্তে কিন্তু আবার বাতাস বের হতে শুরু করে। তো আমরা এটা নিয়ে আবার গেলাম সেখানে, ওখানে যেয়ে দেখালাম। তো উনি তারপরে এই সাজেশন দিল যে চাকায় রং করে ফেলতে হবে, চাকায় রং করে ফেললে চাকা হয়তো ঠিক হয়ে যাবে পার্মানেন্টলি। আর একটা উপায় হচ্ছে জেল দেওয়া। তো জেল দিয়ে যেহেতু এই সমস্যাটা হয়েছে, তো আমরা নতুন করে আর জেল দিতে চাচ্ছি না, কারণ জেল দিয়ে যেহেতু সমস্যা হয়, চাকার রিমটা নষ্ট হয়, জেল না দেওয়াই ভালো। আমরা অনেকেই নতুন গাড়ি কিনেই চাকায় জেল ঢুকায় ফেলি, কিন্তু জেল দিলে নতুন টায়ার অলমোস্ট আমরা 3-4 বছর কিন্তু ইউজ করে ফেলি।
আব্বু বলছে চলতে চলতে কেমন লাগে ভাই, চলতে চলতে আবার ঠিক হয়।
আর এই FZS version 3, এটা আমার চাচাতো ভাইয়ের বাইক, এটা ও অবশ্য 4 বছর ইউজ করছে, তার বেশি, যদিও সেকেন্ড হ্যান্ড কিনছিল। আর এই গাড়িটা কিন্তু চলছে 40,000 কিলো প্লাস। তো তারপরে আমরা চাকা চেঞ্জ করি, এর ভিতরে ও কয়েক মাস ধরে কিন্তু জেল ইউজ করছে। তো জেল ইউজ করার কারণে কিন্তু চাকার রিমটা নষ্ট হতে যাচ্ছিল, নষ্ট একেবারে হয়নি, রিম ভালো আছে, তবে রঙগুলো কিন্তু নষ্ট হয়ে গেছে। তো আপনারাও কিন্তু চেষ্টা করবেন যে চাকার রিম যেন নষ্ট না হয়ে যায় এরকম জেল দিবেন না। আর জেল দিলেও সেটা বের করে ফেলে নতুন করে যদি জেল দেওয়ার প্রয়োজন পড়ে তাহলে কিন্তু জেল বের করে আবার জেল দিতে হবে। আর জেল দেওয়াটা পার্মানেন্ট সলিউশন না, আপনারা চাকা লিক হলে বা চাকায় বড় কোনো ক্ষত হলে সেটা ঠিক করে নিতে হবে, তাহলে চাকাটা ভালো থাকবে। সো এটাই সবাইকে বলবো যে আপনারা হুটহাট জেল দিয়ে চাকা নষ্ট করবেন না। আর নতুন টায়ারে জেল না দিয়ে অবশ্যই যদি কোনো সমস্যা হয় সেটা দেখাতে হবে। আর যদি জেল দেওয়ার প্রয়োজন পড়ে তাহলে অতিরিক্ত জেল না দিয়ে যতটুকু দরকার ততটুকু জেল দিতে হবে। অনেক মেকার কিন্তু তারা বলে যে এটা করেন ওটা করেন, তো আপনি দেখবেন যে আপনার গাড়ির জন্য কোনটা ভালো হয় সেটা বুঝে কিন্তু জেল দিবেন, না হলে কিন্তু আপনারও এরকম সমস্যা সৃষ্টি হতে পারে। আপনি 10-12 হাজার টাকা দিয়ে চাকা পরিবর্তন করার পরেও যদি আপনার এই ভোগান্তি পোহাতে হয় তাহলে এটা কেউ সহ্য করবে না। সেজন্য এটাই মাথায় রাখতে হবে যে যদি নতুন চাকা লাগাই তাহলে জেল না দিয়ে চাকায় দরকার হয় রং করে নতুন করে চাকা ইনস্টল করে ব্যবহার করতে, তাহলে আমাদের চাকার রিংগুলো ভালো থাকবে। সবাইকে ধন্যবাদ, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।